খানাকুল থানার অন্তর্গত ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত, ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত এলাকার বন্দর বাজারের পাশেই রূপনন্দিনী ঘাট, সেই ঘাটের পাশেই নির্মাণ কাজ চলছে জোর কদমে, যেটি অবৈধ নির্মাণ বলা হচ্ছে। এই বিষয় নিয়ে কেউ মিসগাইড করেছেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষকে। এই বিষয় নিয়েই জানাচ্ছে নির্মল মান্না, যিনি খানাকুল বিধানসভার বিজেপি কনভেনার। একসময়ে সাংসদ শতাব্দী রায় ওই ঘাটে আরতির সময় এসেছিলেন বলে শোনা গেছে। খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং বন্দর ব্যবসায়ী সমিতির সম্পাদক অজয় পোড়ে নির্মাণস্থলে উপস্থিত হয় এবং কাজ বন্ধ করতে বলেন বিধায়ক, যিনি বাড়ি তৈরি করছেন অর্থাৎ অসীমা সামন্ত যদি ওনার কাগজপত্র থাকে উনি নিশ্চয়ই বাড়ি করবেন। কাগজগুলো দেখার জন্য খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতিতে নিয়ে আসার জন্য বলেছেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। অসীমা সামন্ত জানিয়েছেন, সবার অনুমতি নিয়েই কাজে নেমেছি। অন্যদিকে ওই জায়গার উপর 144 ধারা রয়েছে বলে পুলিশের সূত্রের খবর। খানাকুল পুলিশ বিষয়ে খতিয়ে দেখছে। শোনাবো এক এক করে এই বিষয়ে বক্তব্য। রিপোর্ট নিউজ অগ্নি।
কিন্তু ওরা রাতে রাতে কাজ করবে নি তো?
না, রাতে রাতে কাজ,
সেটা বলছি।
রাতে কাজ,
ফটো তুলে নাও না, এই পজিশন আছে, ফটো তুলে নাও।
রাতে কাজ করলে এটা পঞ্চায়েত সমিতি গিয়ে বাকি পরে যেতে দেবে, যেতে ইয়ে করে দেবে, যে করবে তার যাবে। তার যদি কাগজপত্র না থাকে সে দখল পাবে কেন?
এখানে একটা চার্ট মেরে দেওয়া দরকার আছে।
তার কাগজপত্র আগে থাক, লিখে দাও তোমরা এখানে যে।
বোর্ড বোর্ড।
দেখুন, এই রূপনন্দিনী ঘাট পুরানো ঘাট, এখানে হাজার হাজার যারা দর্শনার্থী, যারা পুণ্যার্থী আসেন, তারা এখান থেকেই জল তুলে নিয়ে গিয়ে বিভিন্ন পূজা মন্দিরে যান। তো বিষয় হচ্ছে এখানে একটা নির্মাণ হচ্ছে, নির্মাণটা নিয়েই এলাকাবাসীর একটা অভিযোগ আছে যে নির্মাণটা সঠিক নিয়মে হচ্ছে না বা অবৈধভাবে একটা নির্মাণ হচ্ছে। সেই জন্যই আজকে এখানে এসেছি, দেখে গেলাম। যিনি এই নির্মাণটা করছেন ওনাকে ওনার পেপার অর্থাৎ কাগজপত্র জায়গার নিয়ে পঞ্চায়েত সমিতিতে দেখা করতে বলা হচ্ছে। উনি যদি না দেখা করেন তাহলে সেরকমভাবে পঞ্চায়েত সমিতির সিদ্ধান্ত নেবে।
তাহলে আপাতত এই নির্মাণ কি বন্ধই থাকছে?
হ্যাঁ, নিশ্চয়ই বন্ধ থাকাই তো উচিত।
এতে কি পঞ্চায়েতের সাইন আছে নাকি?
দেখুন, পঞ্চায়েতের কোনো পারমিশন এখনও পর্যন্ত পঞ্চায়েত থেকেও দেওয়া হয়নি। যিনি করছেন ওনার যদি কাগজপত্র ঠিক থাকে যে ওনার এখানে দখলদারি আছে বা ওনার নামে আছে, উনি সেটা নিয়ে পঞ্চায়েত সমিতিতে দেখা করতে পারেন।
ধন্যবাদ। আচ্ছা, এই যে রূপনন্দিনী ঘাটের পাশে যে নির্মাণ কাজটা হচ্ছে, আপনি কি এই জায়গার মালিক?
হ্যাঁ, আমি নয়, আমার শ্বশুরমশাইয়ের জায়গা। আমার এখনও নিজস্ব জায়গা হয় না, আমার নামে এখনও আসেনি। আমার এখনও শ্বশুরমশাইয়েরই জায়গা। তবে রাস্তাটার পরে আমাদের কিছুটা জায়গা আমার মানে আছে, বাকিটা নদীগত হয়ে গেছে, মানে কাগজে সেটা দেয়াই আছে, যে উল্লেখ করে দেওয়াই আছে যে কিছুটা অংশ নদীগত হয়ে গেছে।
উল্লেখ করে আচ্ছা, আজকে এখানে বিধায়ক সাহেব এসেছিলেন, আপনি জানেন কি এসেছিলেন বলে?
হ্যাঁ, আমি তো বাড়িতে ছিলাম, আমি তো মানে যা ফোন করেছে আমি সাথে সাথেই এসেছি। যখন আসছি তখন তো তারা বেরিয়ে চলে গেছে। আর কী জন্যে আসছিল সেটা তো আমার জানা ছিল না, আগে থেকে আমাকে ফোন করলে আমিও নিশ্চয়ই চলে আসতাম। কিন্তু
আচ্ছা, উনি বললেন যে এই কাজটা যে হচ্ছে, মানে পারমিশন কি আপনি এই কাজটার জন্য পঞ্চায়েত থেকে পারমিশন পেয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধান পারমিশন দিয়েছিলেন এবং প্রতিনিধিরা যারা আরও যে সব সদস্য আছে সবাই এর কাছ থেকে পারমিশন নিয়েছি। প্লাস আমি বিড়ালা অফিসে গিয়ে আমি পাট্টার জন্য আবেদনও করেছি 2022 সালে।
প্রধান সাহেব কি আপনাকে কি লিখিত দিয়েছেন না এমনি মৌখিক?
না, লিখিত দেয়নি, লিখিত আমি জমা দিয়েছি, এখনও পারমিশন কাগজটা আমার হাতে দেয়নি। আমি যার জন্য আমি বলেছিলাম যেরকম হাতে আসার পরে কাজটা করব, কিন্তু ওনারা সবাই আমাকে করতে পারমিশন দিয়েছিল যে আমরা বলছি তো, যেহেতু সবাই প্রশাসন সবাই বলছে আপনি করতে পারেন, আমাকে এরকম বলেছিল।
পারমিশনটা দিয়ে আপনার নাম
অসীমা সামন্ত,
আর শ্বশুরমশাইয়ের নাম?
মদন সামন্ত।
ঠিক আছে।
দেখুন, প্রথমে একটা কথা বলি। আজকে ওই রূপনন্দীনি ঘাট যেটি দিয়েছিলেন তিনি হলেন মমতা ব্যানার্জি নাম দিয়ে চালিয়েছিলেন, তৎকালীন রুলিং পার্টি। আজকে বিধায়ক সাহেবের কাছে সেরকম মানে রং ইনফরমেশান গেছে, যেটা বিধায়কের হয়তো জানা ছিল না। এখান থেকে কিছু ছেলে, মুষ্টিমেয় ছেলে, তারা দিনে বিজেপি করে আর রাতে তৃণমূল করে। তারা এমএলএ সাহেবকে সেই মতো মিসগাইড করে এখানে নিয়ে আসছিলেন। উনি সবটা জানে না, ইতিহাসটা জানে না, জানলে হয়তো বুঝতে পারছেন ওটা অবৈধ নির্মাণ নয়। যে মহিলাটার জায়গা, আমরা কালকে সাংগঠনিকভাবে গিয়েছিলাম, সাংগঠনিকভাবে আমরা প্রায় 30-40 জন ছিলাম। আমরা গিয়ে ওখানে দেখলাম এবং মাপজোপ হলো, মাপজোপে যে কাগজ সেটা আমরা পাঠিয়েছি যেখানে পাঠানোর, সেটা খানিকটা খাস জায়গা আছে। কিন্তু ওই মহিলার যদি একটু আমরা এই পূর্বের ইতিহাস দেখি তাহলে দেখবেন যে ওর শ্বশুরমশাই আমাদের পঞ্চায়েত থেকে, স্কুল থেকে অনেক কিছু দান করেছে। তাহলে আমাদের পঞ্চায়েতগতভাবে যখন ওনারা আসে এবং আমাদের সাংগঠনিকভাবে যখন ওনারা আমাদের কাছে আসে, আমরা কালকে মাপ করতে বলি। সেই মাপে দেখা যায় যে ওই মহিলাটা এতদিন দখলে যেটা আছে সেইটুকুনি ঘর করছে। এটা কোনো অবৈধ নির্মাণ আমার মনে হচ্ছে না। তবে এটা বিধায়ক সাহেব কেন বলেছে আমরাও একটু খোঁজখবর নিচ্ছি। তবে বিধায়ক সাহেব এটা মনে হচ্ছে তেমন ভুল ইনফরমেশানে এটা হয়তো বলেছে। আমার মনে হয় এটা সঠিক তথ্য জেনে নেওয়া বা আমাদের এই বিষয়টা আমরা জেনে নেব। বিষয়টা আরেকটা বলতে চাইছিলাম যে উনি কালকে যখন আমাদের সাংগঠনিকভাবে যখন ওখানে আমরা ছিলাম তখন মাপ হয়, সেই মাপের সময় আমরা ওনার কাগজপত্র দেখেছিলাম। উনি 22 সালে একটা মানে পাট্টা করতে দিয়েছিলেন, সেই পাট্টার কাগজও ওনার বিএলআর অফিস থেকে রিসিভ করেছেন, ঠিক আছে, সেই রিসিভ কপিও আমাদেরকে দেখিয়েছেন। এবং সবথেকে বড় কথা, উনি ওনার মানে যে বিষয়টা আছে উনি আমাদের কাছে অঙ্গীকারবদ্ধ হয়েছেন এবং লিখিত আকারে দিচ্ছেন যে ওখানটা মন্দির মন্দির করে দেবেন এবং এই চৈতি বৈশাখ মাসে যিনারা সব শরণার্থী আমাদের ওই জল ঢালতে আসেন মহিলারা, ওনাদের কাপড় চেয়ে ছাড়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা নিচের হলরুমটা ওটা করে দেবেন এবং তার পাশে আমাদের যে মার্কেট সংলগ্ন যে আমাদের হলো টয়লেটস, উনি একটা ওইরকম বানিয়ে দেবেন। সেই মতো আমাদের কাছে কথা দিয়েছেন, সেই মতো মাপ হয়ে আমরা দেখলাম সত্যি ওনার দখলকৃত আছে, সেই নিয়ে আমরা ওটা বলেছিলাম আর সেই রকম বিষয়টা এগিয়ে আছে এখন পর্যন্ত। কিন্তু আজকে এমএলএ সাহেব যেহেতু আসছেন, আমরা বিষয়টা তথ্যটা নিয়ে আপনাদের কাছে আবার জানাবো যদি সেরকম কিছু থাকে।
আচ্ছা, আজকে যে এমএলএ আসছেন এটা আপনি জানতেন? আপনি তো একজন কনভেনার আছেন।
না না না, আমি অবশ্যই এটা জানতাম না, আমি পরে শুনেছি। তবে আমি ওটা এমএলএ সাহেবের সাথে আমি কথা বলবো, ওনার সঙ্গে কথা বলে বিষয়টা যাতে সুষ্ঠুভাবে মিটমাট হয়ে যায় এটা আমি নজর দেবো বা দেখব।
আপনার নাম?
আমার নাম নির্মল মান্না।
আপনি কোন পদে আছেন?
আমি খানাকুল বিধানসভার কনভেনার আছি।
এই জায়গাটা সম্বন্ধে আমি যতখানি জানি, এই জায়গাটা 100% খাস জায়গা। সেই হিসাবে এখানে পাবলিক এবং আমাদের ব্যবসায়ী সমিতি সেই হিসাবে চেয়েছি আমরা আরতি ঘাটটা যাতে চলে। বিগত দিনে যিনি আরতি ঘাট করেছিলেন ওনারা বর্তমানে এখন এখানে নেই, বাইরেই থাকেন। সেই হিসাবে যাতে আরতি ঘাটটা হয় তাতে করে পাবলিক এবং আমরা ব্যবসায়ী সমিতির কথা সবাই খুশি হব এবং যাতে হয় সেই জন্যে আমি অনুরোধ করছি যাতে ঠিকভাবে এটা হয়। বিধায়ক সাহেব আমার দিকে বলেছেন যে কাজটা বন্ধ, আপাতত বন্ধ থাকবে। যদি ও কাগজপত্র তো অনেকক্ষণ অপেক্ষা করেছিল, বিধায়ক সাহেব অনেকক্ষণ অপেক্ষা করেছিল, কিন্তু ওনারা কেউ কাগজপত্র নিয়ে আসেনি। সেই হিসাবে বিধায়ক সাহেব বলে গেলেন যে কাগজপত্র নিয়ে আমাদের পঞ্চায়েত সমিতিতে ওনাকে যোগাযোগ করতে বলবেন, যদি তার কাগজপত্র ঠিক থাকে ঠিক কথা বলবে, সে নিয়ে আসতে বলুন।
আপনার নাম?
আর মন্দির নির্মাণ বিধায়ক সাহেব বলে গেলেন যে ওইটা পঞ্চায়েত সমিতি থাকতে এই মন্দিরটা যাতে হয় সেই ব্যবস্থা আমি করছি। আমার নাম অজয় পড়ে,
আপনি বন্দর ব্যবসায়ী সমিতির কোন পদে আছেন?
বন্দর ব্যবসায়ী সমিতির সম্পাদক।
বাজারে ঘাট এতদিন কেউ পরিষ্কার করে না, মোটরটা চালাতে এসে নোংরা দেখে আবার আমাকে পরিষ্কার করা।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।